সেই জন্য ভয়
যাবে মিনিমাম 7 দিন পর্যন্ত ইউজ করতে পারো। এটা ইউজ করলে না সে কোরিয়ান লাইক গ্লাস স্কিন হয়ে যাবে। একটা কথা আছে না, যখন তোমার ভাগ্যে যদি না থাকে। Good morning everyone, welcome back to my channel and welcome to another video. তো <clears throat> আজ হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে সকাল 8:30। বাট আমার কোনো চিন্তাই নেই, ঘুম থেকে উঠে দেখি, তারাও তোমাদেরকেও দেখায়। এদিকে টিফিনের জন্য সয়াবিনের তরকারি হয়ে গেছে, এদিকে পরোটা হয়ে গেছে, এদিকে ব্রেকফাস্টের সবজি কাটা হয়ে গেছে। জাস্ট আমি ব্রেকফাস্টটা বানাবো, এভরিথিং is complete. এদিকে আমি যে নাটস খাই তার মা চপা ছাড়িয়ে রেখে দিয়েছে পুরো। মানে ঘুম থেকে উঠে মা সব রেডি করে দিয়েছে, জাস্ট আমি ব্রেকফাস্টটা বানাবো অ্যান্ড রান্না কমপ্লিট। শ্বশুর জামাই গেছে মর্নিং ওয়াকে, আজকে ও যাবে অফিস। তো চলো তাড়াতাড়ি ব্রেকফাস্টটা বানাই। আজ ব্রেকফাস্টে হচ্ছে সাবুর উপমা।
এই হাত আর এরকম রাখা যাচ্ছে না।
সকাল সকাল বাবা নিয়ে এসছে গরম গরম পান্তুয়া।
এই দেখো, এইরকম করলে আরাম পাচ্ছি।
আর বাবা পান্তুয়ার কি?
এই
বান্ধিয়ে রাখো তো।
ও বাবা, ও বাবা,
কালো জাম।
ক্যামেরাটা অন করেছে, দৌড়েছে। ক্যামেরা সাই মানুষ, ক্যামেরাটা অন করতেই বাবা দৌড়াচ্ছে। মা শোনো, সব তো কেটে কুটে রেখেছে, আদাটাকেও ঘষে রেখেছে।
তোরা ব্রেকফাস্ট তোর তাহলে ওইটা নামা, সাবুটা নামা, ওইখানে দুধটা বসিয়ে দে।
কালারটা খুব ভালো না এটা।
এগুলো ল্যাংচা নাকি মা? এগুলো ল্যাংচা। এই যে
এ বাবা,
একটা খাই, কেমন টেস্ট ল্যাংচা। ব্যাঙ্গালোরে, মেদিনীপুর বলছি, ব্যাঙ্গালোরে আমাদের ঘরের সামনে একটা নতুন মিষ্টি দোকান খুলেছে রিসেন্ট। আবার ট্রাই করে দেখি।
ওটা নেবে?
পাপড়গুলো এর থেকে দিয়েছিলে নাকি?
ল্যাংচাটা ভালো বাবা, ভালো খেতে ল্যাংচাটা।
ভালো।
বাপন নিবো দিব একটা ল্যাংচা? ল্যাংচা
ও ল্যাংচা।
ওই তো ওইখানটায় আছে না। অনেক দিন কিছু মুখে মাখেনি, আমার স্কিনের অবস্থা খুবই খারাপ। তো আজ আমি বানাচ্ছি কোরিয়ান মাস্ক, যেটার জন্য আমি কি করছি আমি দেখাই। যেখানে চামচটার এক চামচ চাল দিয়ে আমি জল দিয়ে সেদ্ধ করতে বসিয়েছি। এখানে আমি ইউজ করছি বাসমতি রাইস, তোমরা চাইলে যে কোনো চাল ব্যবহার করতে পারো। তো আমি এক চামচ বাসমতি রাইস সেদ্ধ করতে বসাচ্ছি, আর বাকি প্রসেসটা এটা সেদ্ধ হয়ে যাক তারপরে দেখাচ্ছি। এই যে আমার মা কাপড় মিলছে আর হাসছে, বাবা বলছে একা একা বকে যাচ্ছে পাগলের মতো। এই যে ভাতটা চালটা সেদ্ধ হয়ে গেছে ভালো। এটা আর একটু বেশি সেদ্ধ, যত বেশি সেদ্ধ হবে তত ভালো। আমি এখানে হালকা জল দেবো, দিয়ে এটা আমি একটা পেস্ট বানাবো ক্রিমের মতো। এই যে সুন্দর একটা ক্রিমের মতো টেক্সচার হয়ে গেছে। এর মধ্যে দেবো আমি হানি। ব্যাস, এক চামচ হানি দিলাম। ভালো করে মিক্স করবো।
ভাতটা বেশি হয়ে যাবে তাহলে ভয় লাগছে।
এই পুরো একটা ক্রিমের মতো টেক্সচার হয়ে গেছে।
সাড়ে তিন।
এটা তুমি ফ্রিজে রেখে ইউজ করা যাবে, মিনিমাম 7 দিন পর্যন্ত ইউজ করতে পারো। এটা ইউজ করলে না সে কোরিয়ান লাইক গ্লাস স্কিন হয়ে যাবে। আমি যেটা মিক্সিতে লেগে আছে গায়ে ওইটা আমি মেখে নেবো এখন এরকম করে। এই প্যাকটা খুবই ভালো, আমি এই প্যাকটা ইউজ করি মাঝে মাঝেই, যখন স্কিনটা একটু ডাল লাগে তখনই আমি এটা ইউজ করে নিই। তো হ্যাঁ, এই প্যাকটা ইউজ করে আমাকে তার ফিডব্যাকটা তোমরা কমেন্টে জানাবে। যে এটা শুয়ে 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 দেখছে টিভি। রান্না কমপ্লিট মা?
হ্যাঁ।
ভাত আমাদের হাঁড়ি ছোটো পড়ে যাচ্ছে।
হুম।
জানি কি হচ্ছে এটা?
এটা ছানা কাটছি।
ছানা, ওদিকে দুধ গরম। ভাত দিব?
হ্যাঁ, সবড়ে না ওগুলো।
এটা হচ্ছে কুঁদরি আলু পোস্ত। উঠাও না,
দাঁড়া তুলে চলো।
কি ভালো। আমি জাস্ট খাচ্ছি, মা সব করছে।
ভেন্ডি ভাজা,
ভেন্ডি ভাজা, কুঁদরি আলু পোস্ত, আর কিসের ডাল এটা?
এটা ডাল,
মুগের ডাল।
মুগের ডাল,
আর এটা এটা
এটা আনসি পোস্ত।
Thank you মা, thank you. মা মুখটা কেমন লাগছে?
তোর জন্যে আমচি পোস্তটা করলাম। হ্যাঁ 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 হ্যাঁ
ফেস প্যাকটা মাখতে ভালো লাগছে? চকচক করছে? এই যে ভালো করে এখানে হচ্ছে, ওখানে আমি না অ্যাকচুয়ালি তাকাতে পারছিলাম না। এই যে এই জাস্ট স্নান করে বেরোলাম, আর জাস্ট মুখে ময়শ্চারাইজার মেখেছি, কিছু মাখিনি আজকে। তাহলে রান্না তো কমপ্লিট।
হুম।
আরে বাপন, তোমাকে তো লোক দেখতেই পাইনি।
আমাকে দেখাবার দরকার নেই। I am not a prime minister.
You are, you are.
No, I am not. কখন হবে তখন আমাকে একটু, আমি ভিডিওটা করবো।
তুমি রান্না বসিয়ে দিলে?
হ্যাঁ, তো বসে দিচ্ছি তরকারি। এ হলো সবজি মশলা আর নেই।
হুম, আছে, করতে হবে, ডালতে হবে। আর হচ্ছে আমাদের স্পেশাল মেনু। স্পেশাল মেনুটা কী মা বলো? এই কাবলি চানাগুলো কত ছোটো ছোটো দেখো, এবার নিয়ে এসছে।
হুম।
এই চানাটা বেশ ভালো।
হ্যাঁ,
বলো মেনুটা বলো।
এই কাবলি ছোলার সবজি আর ইয়ে রাধা বললাম, আর মিষ্টি এনেছি।
ওরা বললো মিষ্টি সকালে এসছে। তো চানা মশলাটা মা বানাচ্ছে, একদম কষে করে বসিয়ে দিবে।
হুম।
তারপর রাধা বলি প্রিপারেশনটা করবো। এখানে কেমন ঠান্ডা বলো মা, মানে লিটারালি
হ্যাঁ, প্রচুর ঠান্ডা গায়ে, মানে বিকেলবেলায় গায়ে ঢাকা নিয়ে বসতে হচ্ছে, গায়ের আঁচলটা।
আমরা ফুল স্পিডে ফ্যান চালাতে পারছি না, এতটা পর্যন্ত ঠান্ডা। মোটামুটি তুমি ঘর গেলে কি খারাপ হয়ে যাবে। যে করে আবার মা যাবে মামা বাড়ি, কারণ আমার মামা দুটো দিয়ে দেবো
না, একটা একটা
দুটো আছে, কারণ আমার মামার ছেলের হচ্ছে বিয়ে, মামার ছোট ছেলে, আমরা যাচ্ছি না, তো যেতে পারছি না আর কি। যাই হোক, সেখানে যে মা পুরো কষ্ট পাবে, কী করবে মা?
কি করবো, লাগলেও আর কোনো করার নেই।
ভাইপোর বিয়েতে গরম লাগবেও নি অবশ্য, ভাইপোর বিয়ে না, গরম লাগবে না তখন।
হ্যাঁ,
এই যে দুজনে কি সুন্দর গল্প করতে করতে রান্না করছি। অন্য সময় আমি হয় কোনো সানডে সাসপেন্স, না হলে কোনো একটা কিছু গান গল্প চালিয়ে চালিয়ে রান্না করি একা।
ওখানেও তো আমি একা মা।
সবাই এক জায়গায় চলে এলে কী করে হয়? এখানে আমার শ্বশুর শাশুড়িও একা, সবাই যে যার একা,
বোনও একা।
বোন একা, আমরা একা, যে যার বুড়া বুড়ি বুড়া বুড়ি আছে, বোন শুধু একা সিঙ্গেল বুড়ি। তো আজকে হচ্ছে স্পেশাল মায়ের হাতে কাবলি চানা রেসিপি, আর হচ্ছে রাধা বল্লভী পেস্টটা বানাবো।
তো বানাই। সব কিছু আমাদের পুর টুর রেডি হয়ে গেল রাধা বল্লভীর, দাঁড়া দেখাচ্ছি। এই যে রাধা বল্লভীর পুর রেডি, চানা মশলা রেডি, তারপরে ডোয়ের মানে ডোটা জাস্ট মাখা হয়নি, বাট সব প্রিপারেশন রেডি হয়ে গেছিলো। তারপরে কি দেখলাম তেল নেই, তেল বাড়ন্ত হয়ে গেছে। তো আজকের মতো রাধা বল্লভী সমাপ্ত এখানেই, ব্যাক টু নর্মাল রুটি। কাল হবে রাধা বল্লভী। তো প্রিপারেশন সব করা আছে, করতে বেশিক্ষণ সময় লাগবে না, কালকে হয়ে যাবে তাড়াতাড়ি, বলো মা।
হ্যাঁ।
তো ব্যাক টু নর্মাল রুটি অ্যান্ড চানা মশলা, ব্যাস। মানে একটা কথা আছে না, যখন তোমার ভাগ্যে যদি না থাকে,
না আনছে সে তেলটা দেরি করে।
সে তেল আনছে কিন্তু আস্তে আস্তে লেট হয়ে যাবে একটু, তো তার থেকে ভালো এই করে নে, রুটি করে নে, it's better. কালকে তখন রাধা বল্লভী খাওয়া যাবে, তো রাধা বল্লভীর সঙ্গে অন্য কিছু করা যাবে।